কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো মিস্টার রায় আসে অগ্নিভর ক্যাফেতে। ক্যাফেতে এসে অগ্নিভকে বলে, সব ঠিক আছে, কিন্তু আমার মাথাটা কেমন ধরেছে। অগ্নিভ একটা স্পেশাল চা নিয়ে আসতে বলে। মিস্টার রয় খেয়ে বলে অসাধারণ, এবং মিস্টার রয় একটা প্যাকেট নেয়। প্যাকেটে কথা লেখা দেখে মিস্টার রয় বলে, এটা কথার চা? কথা গুহা বাড়িতে পুজোর জোগাড় করে তার বানানো ওই প্রজেক্টটা শুকিয়ে সে নাকি দেখতে যায়। গিয়ে দেখে ওটা নেই। জুনিকে এসে বলে কোথায় রেখেছে না কি না। জুনি বলে, না, আমি কোথাও রাখিনি। এই প্রজেক্টটা কেমন হয়েছে? ম্যান্ডিকে নিয়ে আসতে বলে অগ্নিভ জানে না যে এই প্রজেক্টটা কথার বানানো। মিস্টার রয় প্রজেক্টটা দেখে খুব খুশি, এই প্রজেক্টটাই আমি খুঁজেছিলাম। মিস্টার রয় চলে যায় এবং কথার চা নিয়ে গুহা বাড়িতে আসে। কথাকে বলে, কংগ্রাচুলেশন কথা, আপনার বানানো হার্বাল টি আমাদের নতুন ক্যাফেতে কাজে লাগবে। কথা বলে, আপনাকে এটা কে দিল? মিস্টার রয় অগ্নিভকে দেখিয়ে আঙুল দেখিয়ে বলে। কথা অগ্নিভকে বলে, আপনি? তো বন্ধুরা, কথা ও অগ্নিভর সব ঝামেলা মিটিয়ে একসঙ্গে কাজ করবে এবার। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।